নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো Ambition Study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত, Ratio and Proportion, দশম শ্রেণী, পেজ নাম্বার নাইনটি এইট, কষে দেখি ফাইভ পয়েন্ট থ্রি। আজকে আমরা সলভ করব সিক্সের দাগের এই ফোরের অঙ্কটা। সিক্সের দাগের ফোর, এক্স বাই এত ওয়াই বাই এত ইকুয়াল টু জেড বাই এত হলে দেখাই এটা ইকুয়াল টু জিরো। একই রকমভাবে আগের সমস্ত অঙ্ক আমরা সলভ করেছি, তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে, সেখানে তোমরা দেখে নিতে পারো। আজকের অঙ্কটা তোমরা দেখো কেমনভাবে আমরা করব। তাহলে অঙ্কটা যেমনভাবে আছে, এটা দেওয়া আছে, আমরা এটাকে ধরে নেব যে ধরি এক্স বাই এত ইকুয়াল টু ওয়াই বাই এত ইকুয়াল টু জেড বাই এত সমান কে, যেখানে যেখানে K not equal to zero একটি আনুপাতিক ধ্রুবক, কমা দিয়ে একটি আনুপাতিক ধ্রুবক, ঠিক আছে। এইখানে আমরা তিনটেকে আলাদাভাবে লিখব, X by B plus C minus A equal to K লিখতে পারি। এইখানে আমরা Y by C plus A minus B equal to K লিখতে পারি, আর Z by A plus B minus C equal to K লিখতে পারি। তাহলে এখানে হচ্ছে অর এক্স ইকুয়াল টু, এটাকে আমরা গুণ করবো না, কেটাকে আমরা আগেরবারে গুণ করে করেছিলাম, এরপর দেখো কেটাকে কমন নিয়ে করব। তাহলে দুটো মেথডেই তোমাদের হয়ে যাচ্ছে, যার যেটা পছন্দ সে সেই রকমভাবে করতে পারো। এরপর Y equal to Y equal to K into C plus A minus B, C plus A minus B, আর এখান থেকে Z equal to K into A plus B minus C হলো। আচ্ছা, এরপর আমাদের কোনটা মান নির্ণয় করতে দিয়েছে দেখব, সেটাকে আমরা বামপক্ষ লিখছি, নাও লিখতে পারি, কিন্তু আমরা বামপক্ষ লেফট হ্যান্ড সাইড লিখেই করছি, প্রত্যেকটা অঙ্ক এভাবেই করছি তাই লিখলাম। আমাদের কি আছে দেখো, B minus C into X আছে, plus C minus A into Y আছে, এবং একই রকমভাবে এ মাইনাস বি সমান জেড আছে। এটা ইকুয়াল টু জিরো দেখাতে হবে। দেখি আমাদের ইকুয়াল টু জিরো হচ্ছে কিনা দেখব। এইখানে সমান দিচ্ছি, বি মাইনাস সি লিখছি, এরপর এক্স এর মান হচ্ছে এটা, তাহলে এক্স এর জায়গায় এই মানটা বসাবো, তাহলে এক্স এর জায়গায় আমরা বসাবো into K into B plus C minus A. এখানে আছে সি মাইনাস এ, তাহলে সি মাইনাস এ লিখলাম, আর ওয়াই এর মানটা হচ্ছে এটা, মানে K into C plus A minus B plus A minus B, আর এইখানে জেড, জেড সমান কত এটা, তাহলে জেড এর জায়গায় আমরা লিখছি K into A plus B minus C. দেখো এটা প্রত্যেকটা জায়গাতে দেখো কেটা আছে, তাহলে এই কেটাকে কম কমিয়ে দেবো আমরা, কেটাকে কমন নিয়ে নিলাম। তাহলে কেটাকে যদি কমন নিই, প্রত্যেকটা জায়গাতে কেটাকে কমন নিচ্ছি। আমি এই দুটোকে একবার লিখতে পারি অথবা আমি এই দুটোকে ডাইরেক্ট গুণও করতে পারি, কোনো অসুবিধা নেই। এই দুটোকে ডাইরেক্ট গুণ করতে পারি। কেটাকে কমন নিয়েছি, যদি আমি ডাইরেক্ট গুণ করি তাহলে ফার্স্ট ব্র্যাকেট দেবো, আর না হলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা ইন্টু এটা প্লাস এটা ইন্টু এটা প্লাস এটা ইন্টু এটা লিখবো। আচ্ছা, বি এর সাথেই পুরোটা গুণ হচ্ছে, এইটাকে তুমি ভুলে যাও এখন, মাইনাস সিটাকে তুমি ভুলে যাও, মাইনাস সি। তাহলে বি এর সাথে বি এর গুণ করলে বি স্কোয়ার, সাইন কি আছে প্লাস, বি এর সাথে সি বিসি, সাইন আছে মাইনাস, মাইনাস দেবো, বি এর সাথে এ গুণ করলে এ বি, এটাকে আগে লিখলাম। এরপর দেখো, এরপর মাইনাস সি, মাইনাস সি মানে এই সাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, মাইনাসে প্লাসে মাইনাস সি বি, বিটাকে আগে লিখলাম, বিসি হলো, মাইনাসে প্লাসে মাইনাস সি ইন্টু সি মানে সি স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস হবে সি ইন্টু এ মানে সি এ, এ সি লিখলাম। এই গেল ফার্স্টের কাজ। আর কে তো কমন নিয়েই রেখেছি, এইখানে কি সাইন আছে প্লাস, তাহলে এইখানে প্লাস। একই রকমভাবে মাইনাস এটাকে আমি বাদ দিলাম, যে মাইনাস এটা আমার এখানে নেই, কি আছে শুধু সি আছে। তাহলে সি ইন্টু সি মানে হচ্ছে C square, C into A মানে হচ্ছে এসি, সাইনটাকে লক্ষ্য করে যাও, প্লাসে মাইনাসে মাইনাস বিসি হয়েছে। এবারে তারপর আমি নিচে লিখছি, এইখানে আছে মাইনাস এ, মাইনাস এ দিয়ে পুরোটাকে গুণ করছি, তাহলে মাইনাস মাইনাস এসি, মাইনাসে প্লাসে মাইনাস এ ইন্টু এ মানে এ স্কোয়ার, আর মাইনাসে মাইনাসে প্লাস এ বি। এটাও কেটাকে এখানে নিয়ে রেখেছি অলরেডি, আর এই কেটাকেও এখানে কমন নিয়ে রেখেছি, তাহলে এই A plus A minus B এর সাথে এটা মাল্টিপ্লাই হবে। দেখো কিভাবে হবে, এখানেও প্লাস আছে, আমি প্লাস দিলাম, এই মাইনাস বিটাকে মনে করো অঙ্কে নেই, তাহলে এটা আছে শুধু এ ইন্টু এ মানে A square, A into B মানে প্লাস এ বি, আর মাইনাস আছে, মাইনাসে প্লাসে মাইনাস এ সি। এরপর মাইনাস বিটাকে তুমি মনে করো, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এ বি, মাইনাসে প্লাসে minus B into B B square, মাইনাসে মাইনাসে প্লাস বিসি। এটা হয়ে গেল আমার সুন্দরভাবে গুণ করা। এরপর যেটা হবে সেটা হচ্ছে খুঁজবো আমি কোথায় কি আছে, একই সংখ্যাগুলোকে খুঁজবো। এই যে প্লাস বি স্কোয়ার আছে, অঙ্কে কোথাও থাকতেই হবে মাইনাস বি স্কোয়ার, যদি না থাকে আমার ক্যালকুলেশন কোথাও ভুল আছে, আমি তখন চেক করব। দেখো প্লাস বি স্কোয়ার আছে, এইখানে আছে মাইনাস বি স্কোয়ার, এইখানে প্লাস বিসি আছে, কোথাও তো থাকবেই মাইনাস বিসি, কোথায় আছে কোথায় আছে, এইখানে মাইনাস বিসি আছে, কেটে দিলাম। মাইনাস এবি, কোথাও প্লাস এবি থাকবে, খুঁজে যাও খুঁজে যাও, এইখানে দেখো প্লাস এবি আছে, মাইনাস সি স্কোয়ার, এইখানে plus C square, plus AC, মাইনাস এসি এইখানে আছে। এরপর হচ্ছে প্লাস এসি, আরও একটা প্লাস এসি আছে, আরও একটা প্লাস এসি আছে, এইখানে আছে মাইনাস এসি, এইখানে minus B C, minus B C, plus B C, এইখানে minus square plus square plus A B minus A B. আর কোনো কিছু পড়ে আছে? কোনো কিছু পড়ে নেই। তাহলে কে ইন্টু জিরো, এখানে কিছু নেই মানে সব কাটাকাটি হয়ে জিরো হয়েছে। এটা যেহেতু ভাগ গুণ নয় তাহলে এক হবে না, প্লাস মাইনাসের ক্ষেত্রে কোনো কিছু না থাকা মানে জিরো, তাহলে কে ইন্টু জিরো মানে জিরো। এটাকে আমি কি লিখতে পারি? এটা সমানই হচ্ছে ডান পক্ষ অথবা রাইট হ্যান্ড সাইড প্রুফড। আমাদের এটাই প্রমাণ করতে দিয়েছিল। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। নতুন কেউ যদি থাকো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর পিছনের সমস্ত ভিডিও তোমরা প্লেলিস্টে পেয়ে যাবে। ধন্যবাদ।